পাপিয়া, এক গ্লাস জল দাও তো আমাকে।
তুমি কি একটু নিয়ে নাও না।
তো অফিসের কাজগুলো কি তুমি করে দেবে নাকি? হ্যাঁ।
হ্যালো পিয়া, তুই বলছিলিস না তোর অফিসে কাজের জন্য একটা লোক লাগবে, তা আমার জন্য একটু বলবি?
হয়েছে রে তোর? তুই যে বলেছিলিস জব করবো না।
না না, আমার কিছু হয়নি, একা ঘরে ভালো লাগে না, তাই ভাবলাম জব করি।
তোর কি হলো রে? আর তুই কাঁদছিস কেন?
তুই আমাকে ইন্টারভিউটা ফিক্সড করে দে না রে, এইসব ঘরের কাজ করে কোনো লাভ নেই। আর তাছাড়া আমার প্রচুর ইগোয় লেগে গেছে, তুই যেমন করে পারিস তুই ওটা ঠিক করে দে আমাকে কাজটা।
আচ্ছা বেশ বেশ, তুই কাঁদিস না কাঁদিস না, দেখছি আমি ঠিক করছি, দাঁড়া।
বেশ ঠিক আছে, তুই কিন্তু আমাকে জানাস।
আরে ঠিক আছে, সরি।
না thank you, আমি ম্যানেজ করে নেবো।
আরে জলটা তো তুমি একটু দিয়ে দিতে পারতে। তাছাড়া আমি তোমাকে থোড়ি এই কথা বলেছি যে আমি যে কাজটা করছি সেটা মহান আর তুমি যে কাজটা করছো সে কাজটা ফালতু।
আমি তোমার জন্য কিছু বলিনি, আমার এই ঘরের চার দেওয়ালের মধ্যে থাকতে ভালো লাগছে না। আমি একটা জব করব, আর যখন আমি জব করব তখন আমি এই ঘর ভাড়া, রেশন, কারেন্ট বিল সব কিছু আমি দেবো। তাছাড়া একটা কাজের লোকও রাখবো। আর তখন আমি তোমাকে বলবো যাও আমার জন্য এক গ্লাস জল আনো, তখন তোমার জল এনে দেওয়া ছাড়া আর কোনো অপশনই থাকবে না।
সে তো তুমি আমাকে এক্ষুনি এক গ্লাস জল চাইলে আমি এক্ষুনি তোমাকে এক গ্লাস জল এনে দেবো।
না এখন কেন বলবো, যেদিন আমি জব পাবো, স্যালারি পাবো, সেই দিন বলবো। ঘর পুছি, ঘর ঝাড় দিই, কাপড় কাচি, এইগুলো তো সব বেকার, আমি পাগল না তাই করি।
আরে এই ছোটখাটো ব্যাপারে যেন তুমি আমাদের নিজেদের মধ্যে এরকম করছো, এটা তো কোনো ব্যাপারই নয়।
না না, এইরকমই ব্যাপার। হ্যাঁ পিয়া বল। সামনে সপ্তাহতেই? হ্যাঁ হ্যাঁ আমি রাজি। স্যালারি কত? 40,000 টাকা? হ্যাঁ হ্যাঁ, ডান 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 ডান।
আহ Papiya, I am really sorry, এসব কিছু করার তোমার কোনো দরকারই নেই।
না না, দরকার আছে।
পাপিয়া দেখো, তোমার যদি মনে হয় আমি তোমার সেলফ রেসপেক্টে আঘাত করেছি, তো তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি এসব তোমাকে কিছু করার দরকার নেই, কিছু সত্যি করে রিয়েলি সরি, এসব কিছু করার দরকার নেই তোমার একদম।
না না, আমাকে জবটা করতেই হবে।
তোমার যদি সত্যি করে মনে হয় যে আমি ভুল করেছি, তা ঠিক আছে, আমি বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে মুরগি হয়ে থাকি, তুমি দেখবে স্যার।
না না, ওইসব করে কিচ্ছু হবে না।
আচ্ছা বেশ, তোমার যদি মনে হয় যে আমি তোমাকে অপমান করেছি, তাহলে আমি সত্যি সত্যি বাইরে গিয়ে আমি মুরগি হচ্ছি, তাহলে আমার অপমান হয়ে যাবে। তাহলে তোমাকে অপমান করেছি আর আমার অপমান হয়ে গেলে তাহলে দুজনের হিসাব বরাবর হয়ে যাবে। দেখো আমি কিন্তু বাইরে গিয়ে মুরগি হচ্ছি।
থাক ছাড়ো, থাক ছাড়ো বলছি তো।
না না আমি যাচ্ছি, না না আমি যাচ্ছি, যাচ্ছি,
আরে ওইসব ছাড়ো।
না না আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
পিয়া তো বললো 10,000 টাকা মাইনে, না আমি তোকে দেখিয়ে না 40,000 বললাম, কিন্তু 10,000 টাকা মাইনে কি করে চলবে? ঘর ভাড়াই 13,000 টাকা, তার উপরে রেশন, কাজের লোক। যাই হোক, ও তো সোজা হয়ে গেছে। যাই দেখি, ও তো বললো মুরগি হবো,
যাচ্ছে তো।
তুই যে বললি মুরগি হবে।
আরে আমি ভেবেছিলাম যে আমি মুরগি হব, কিন্তু আবার পরে ভাবলাম যে আমি কেন মুরগি হব, আমি তো কোনো অন্যায় করিনি। আর যদিও অন্যায় করে থাকি, তো আমি তো মন থেকে তোমাকে সরি বলেছিলাম, আমি ক্ষমা চেয়েছিলাম।
আর তাছাড়া একটা জিনিস আমি ভেবে দেখলাম, তুমি না ওই তোমার জবটা ডান করে দেবে, ঠিক আছে? জবটা ডান করে দেবে এই জন্যই বলছি, সংসারে সত্যি করে যা খরচাপাতি বেড়ে গেছে, আমি একা সংসারে চাপ দিতে পারছি না। তুমি সদ্য করলে খুব ভালোই হয়, ঠিক আছে? তুমি ওই জবটা ডান করে দাও। আর হ্যাঁ, একটা কথা তুমি মনে করো, ওই 45 45 কি 50-এর কাছাকাছি যদি স্যালারিটা তোমার করে দেয় তাহলে তো খুব ভালো হয়। একটু দেখবে, হ্যাঁ? আর কনফার্ম হয়ে গেলে তুমি কিন্তু আমাকে অবশ্যই জানাবে।